আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন করে শুরু করতে যাচ্ছি সিডিউল আপডেট ভিডিওটি। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে কেন শিডিউল আপডেটটি দেইনি। তো আজ আবার নতুন করে শিডিউল আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন আজকের শিডিউলটি শুরু করা যাক। তো আজকে 20শে সেপ্টেম্বর শনিবার ঢাকা থেকে ছেড়ে যাবে 11টা 45 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান 2 ছেড়ে যাবে। এরপরও কিন্তু আরো নৌযান থাকবে। তো চাঁদপুর এর উদ্দেশ্যে সকাল 11টায় ছেড়ে যাবে এমভি ইমাম হাসান 5। এমভি ইমাম হাসান 5 নৌযানটি ডাইরেক্ট চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে, ভায়াঘাট থাকবে না। আর এমভি প্রিন্স আওলাদ 6 নৌযানটি চাঁদপুর, হাতুরিয়া, কোদালপুর, ঈশানবালা ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে 10টা 25 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। পাশাপাশি এমভি আবে জমজম 1 নৌযানটি সকাল 9টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। 9টায় থাকবে না, 9টা 50 মিনিটে ছেড়ে যাবে এমভি মিতালি 7-এর ব্যানারে এমভি আবে জমজম 1 মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। পাশাপাশি উলানিয়া কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে থাকবে তিনটি নৌযান। 11টা 45 মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান 9। নৌযানটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক বেলা 11টা 45 মিনিটে এবং পুনরায় নৌযানটি রাত 10টায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। আর গতকাল থেকে কিন্তু পুনরায় আবারও ইলিশা কালীগঞ্জ নৌ রুটের সার্ভিসে যুক্ত হয়েছে এমভি যুবরাজ 7। নৌযানটি ঠিক বেলা 12টা 30 মিনিটে ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং পুনরায় ইলিশা থেকে রাত 8টা 40 মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এমভি যুবরাজ 7। আর নিয়মিত সার্ভিস দিচ্ছে মমতাজ সর্দার শিপিং লাইন্সের নৌযানগুলো। আর সুরভি 8 নৌযানটি ঠিক দুপুর 2টায় ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ভায়া ফতুল্লা এবং পুনরায় রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। তো দীর্ঘদিন পর আজকে আবারও আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। এখন থেকে নিয়মিত শিডিউল আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই দোয়া করবেন যেন প্রতিদিন আপনাদের মাঝে আবারও শিডিউল আপডেট নিয়ে হাজির হতে পারি। তো সকালে কিন্তু কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে নৌযান ছেড়ে গিয়েছিল এমভি দোয়েল পাখি 10, 7টা 30 মিনিটে। 8টায় ছেড়ে গিয়েছিল দোয়েল পাখি 8-এর ব্যানারে এমভি মিতালি 7 এবং 9টায় ছেড়ে গেছে কর্ণফুলী 14।
তো ঢাকা দশমিনা চরকাজল কোরালিয়া খেপুপাড়ার উদ্দেশ্যে এমবি ইয়াদ জিরোর ব্যানারে ছেড়ে যাবে এমবি ইয়াদ 7। এমবি ইয়াদ 7 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। তো ঘোষেরহাটের উদ্দেশ্যে এমবি ইয়াদ 1 নৌযানটি ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং কোরালিয়া খেপুপাড়ার লঞ্চটি কিন্তু ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা 6টায়। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমবি বালিয়া নৌযানটি ঠিক রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। ভোলা সবচেয়ে পুরাতন লঞ্চ ঘাট এই খেয়াঘাট। তো নিয়মিত চলাচল করছে লঞ্চ এবং দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিন ভায়া মাঝিরঘাট চরমহিষা আলাউদ্দিন খালের উদ্দেশ্যে ঠিক 7টা 30 মিনিটে ছেড়ে যাবে এমবি জামাল 9। নাজিরপুর লালমোহন দুলিয়া দেউলা দেবের চর এর উদ্দেশ্যে ঠিক 7টা 30 মিনিটে ছেড়ে যাবে এমবি মানিক 11। দুলিয়া পাঙ্গাসিয়া গাছের খাল বকশীবাজার আঞ্জুরহাট চরমন্তাজের উদ্দেশ্যে ঠিক 6টা 45 মিনিটে ছেড়ে যাবে এমবি রেড সান 5। রেড সান 5 নৌযানটি ছেড়ে যাবে 6টা 45 মিনিটে। দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে 6টা 10 মিনিটে ছেড়ে যাবে এমবি দুলিয়া 1। পাশাপাশি নিউ সাব্বির লঞ্চটি ঘাটে অবস্থান করছে, কোথায় যাবে তা সঠিকভাবে বলতে পারছি না, হয়তো বিশ্রাম করছে এখানে, কারণ তার যাওয়ার মতো কোনো শিডিউল আমার জানা নেই। তো ঢাকা থেকে মনপুরা হাতিয়া ভায়া উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড, কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদার মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ফারহান 8, ঠিক 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি এমবি কর্ণফুলী 12 নৌযানটি আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে ঠিক রাত 8টা 25 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বরগুনার লঞ্চ এখনো পর্যন্ত ঘাটে আসেনি, আসলে পরবর্তীতে কারো প্রয়োজন হলে আমাকে নক করলে কিন্তু আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কমেন্টের মাধ্যমে। তো ঢাকা থেকে শৌলা থানার ঘাট হিজলা রহমানের হাট বাবনের চর ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি রাজহংস 10, ঠিক রাত 9টা 50 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করে যাবে ভাসানচরের উদ্দেশ্যে এমবি রাজহংস 10। পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে থাকবে এমবি অভিযান 5, রাত 8টা 40 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে শৌলা মুলাদির উদ্দেশ্যে।
এবং বগা পটুয়াখালী থেকে এসে সার্ভিস শেষে বিশ্রামে অবস্থান করছে এমভি সুন্দরবন 9। নৌযানটি কিছুক্ষণ পরে কিন্তু ঘাট ত্যাগ করে তার বিশ্রামাধীন অবস্থানে চলে যাবে। তো আজকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন 12 নৌযানটি ছেড়ে যাবে ঠিক রাত 8টা 25 মিনিটে। ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি। ঠিক রাত 8টা 25 মিনিটে ছেড়ে যাবে সুন্দরবন 12। এবং বরিশালের উদ্দেশ্যে আজকে থাকবে তিনটি বিলাসবহুল নৌযান। ফার্স্ট ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে এমভি প্রিন্স আওলাদ 10 নৌযানটি ছেড়ে যাবে এবং সেকেন্ড ট্রিপে ছেড়ে যাবে এমভি পারাবত 12 এবং তৃতীয় ট্রিপে বরিশালের সর্ববৃহৎ এবং বিলাসবহুল এবং আলোচিত সমালোচিত নৌযান এমভি এম খান 7 নৌযানটি ছেড়ে যাবে তৃতীয় ট্রিপে। তৃতীয় ট্রিপে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ঠিক রাত 9টার পরপরই কিন্তু নৌযানগুলো ছেড়ে যায় ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এবং চতুর্থ ট্রিপ যদি থাকে তাহলে এমভি সুরভি 7 নৌযানটি ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সম্ভবত তিনটি নৌযানই ছেড়ে যাবে, আর যদি চারটি নৌযান ছেড়ে যায় তাহলে সুরভি 7 নৌযানটি যুক্ত হবে। তো নিয়মিত শিডিউল আপনাদের মাঝে আগে দিতাম, এখন বর্তমানে কিন্তু অনেক দিন পর আসলাম। তো আবারও আগের মতো সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এখন থেকে নিয়মিত শিডিউল আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং দীর্ঘদিন ধরে কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে বরিশালের এমভি সুন্দরবন 15 এবং কীর্তনখোলা 10, তার সম্পর্কে কিন্তু আপনাদের জানা আছে। দীর্ঘদিন পর সার্ভিস নিয়ে কিন্তু বরিশাল থেকে ঢাকা আসার পর এখন পর্যন্ত বিশ্রামাধীন অবস্থানে রয়েছে এমভি কীর্তনখোলা 10 এবং সার্ভিসের বাইরে আছে এমভি কুয়াকাটা 2 নৌযানটিও। আর আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি এআর খান 1। এআর খান 1 নৌযানটি ছেড়ে যাবে ঠিক 7টা 15 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে এমভি এআর খান 1। এবং সর্বশেষে সুরেশ্বরের উদ্দেশ্যে যে নৌযানটি আছে, মানিক 4 অবস্থান করছে, ঠিক রাত 11টায় সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে রয়েছে প্রিন্স আওলাদ 0 লঞ্চটি ছেড়ে যাবে ঠিক রাত 10টা 30 মিনিটে। আর এই দুটি নৌযান যদি নাও ছেড়ে যায়, এর পরিবর্তে কিন্তু অন্য নৌযান থাকবে সুরেশ্বর এবং ডামুড্যার উদ্দেশ্যে। তো এই ছিল আমাদের আজকের সিডিউল আপডেট ভিডিওটি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আর এই চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।